শোকের কি কোনো শেষ আছে? দিন পেরিয়ে বছর গড়ায়, তবুও মা বাবার হাহাকার থামে না। যাত্রাবাড়ির ব্যবসায়ী সোহেল রানা নিখোঁজ হওয়ার পর থেকে মা রাশেদা বেগমের জীবন যেন থমকে ছিল একটি প্রশ্নে, কোথায় আমার ছেলে? দুই হাজার চব্বিশ সালের আঠেরো জুলাই আন্দোলনে গিয়ে আর বাড়ি ফেরেননি আটত্রিশ বছর বয়সী সোহেল রানা। পরে ফেসবুকে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে মরদেহ চিনতে পারলেও কোথায় দাফন করা হয়েছে তা জানতে পারে না তার পরিবার। আটত্রিশ দিন পর রায়বাজার শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ কবরস্থানে আঞ্জুমান মুফিদুল ইসলামের বেওয়ারিশ হিসাবে দাফন করা মরদেহগুলো নথিনে সোহেলের ছবি খুঁজে পান তারা। তখন থেকেই রাশেদা বেগম ছেলের লেমিনেটিং করা ছবি হাতে নিয়ে কবরস্থানে গিয়ে গাছের নিচে দাঁড়িয়ে কান্নাকাটি করতেন। একশো চোদ্দটি বেওয়ারিশ কবরের ভিড়ে খুঁজতেন কোনটি তার ছেলের। অবশেষে পাঁচ জানুয়ারি সেই প্রশ্নের উত্তর পেয়েছেন রাশেদা বেগম। ছেলের ছবি নিয়ে কবরস্থানে যে জায়গায় তিনি প্রায় সময় দাঁড়িয়ে থাকতেন সেটি উনত্রিশ নম্বর কবর। কবর থেকে একশো চোদ্দটি লাশ তুলে ডিএনএ পরীক্ষা করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি জানিয়েছেন উনত্রিশ নম্বর কবরই সোহেলকে দাফন করা হয়েছে। সোহেলের কবর খুঁড়ে শুধু হাড় পাওয়া গেছে। তাই রাশেদা বেগমের কণ্ঠে চাপা ক্ষোভ, যদি আরও আগে লাশগুলো তোলা হতো তাহলে ছেলের মুখটা অন্তত শেষবারের মতো দেখতে পেতেন।